নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 21শে মে অর্থাৎ 6ই জ্যৈষ্ঠ, দিন হচ্ছে বুধবার, দেবতা হচ্ছে গণেশজি, অর্থাৎ ওনাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। ওভারঅল দিনটি কেমন যাবে? চন্দ্র আজ কুম্ভ রাশিতে প্রথমে শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করবে, তারপর বেলা 2:48 নাগাদ, 2:47-48 নাগাদ এই টাইমটা করে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। রাহুর নক্ষত্র চলাকালীন আমাদের হেলথের দিকে নজর দিতে হবে, কারণ দিনের ফার্স্ট হাফটায়, কারণ এই সময় অসুস্থ হলে সুস্থ হতে কিন্তু সময় লাগবে। কিছুটা দিনের ফার্স্ট হাফে ব্যয় নির্দেশ করছে, মানে 2:47 পর্যন্ত অলমোস্ট দিনের ফার্স্ট হাফে হালকা সাফল্য কিন্তু দেখাচ্ছে এই সঙ্গে, কিন্তু আপনাকে সেটা অনেক লড়াই করে পেতে হবে। অপরদিকে দিনের সেকেন্ড হাফে চন্দ্র যখন পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে এই 2:47 নাগাদ, তখন অবস্থার কিন্তু বেশ কিছুটা পরিবর্তন আসবে, যোগাযোগ আসবে, সাহস আপনার মধ্যে আসবে, ভাই বোনেদের সহায়তা পাবেন, সব সাকসেস দেখাচ্ছে, শর্ট জার্নিতেও সাকসেস, হাতে লিকুইড মানিও আসতে শুরু করবে। তবে একটু লড়াই করতে হবে, লড়াই করে তবেই। পুরনো কোনো কাজ আজকের দিনে সেকেন্ড হাফে কিন্তু হয়ে যেতে পারে।